যখন আপনি একজনের সাথে ফোনে কথা বলছেন, আরেকজন কিন্তু আপনাকে অনেক ফোন ট্রাই করছে, কিন্তু আপনার ফোনে কলটা দিতে পারছে না, শুধুমাত্র একটি সেটিংস অফ করে রাখার কারণে। কাজটা কিভাবে করতে হয়, আপনি যখন একজনের সাথে কলে কথা বলবেন, আরেক ব্যক্তি যদি আপনাকে কল দেয়, সেটা কিন্তু আপনার ফোনে আসবে, আপনি দেখতে পারবেন। তো এই সেটিংসটা অন করে নিলে কাজটা কীভাবে করতে হয় প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি, দেরি না করে আমরা মূল ভিডিও চলে যাই। ফার্স্ট অফ অল এরকম আপনারা কী করবেন, ডায়াল প্যাডটা ওপেন করবেন, দেন এখান থেকে থ্রি লাইন দেখতে পারবেন, এটার উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে সেটিংস এটার উপর ট্যাপ করে দেবেন। তারপর এখান থেকে আপনারা কী করবেন, এই যে কলিং অ্যাকাউন্ট এটার উপর ট্যাপ করে দেবেন। তারপর এখানে দেখতে পারবেন অপারেটর রিলেটেড সেটিংস, এটার উপর ট্যাপ করে দেবেন। দেন এখান থেকে এই অপশনটা কিন্তু আপনাদের অন করতে হবে। আপনাদের ক্ষেত্রে এরকম অফ থাকবে, শুধুমাত্র আপনারা ট্যাপ দিয়ে এটা কিন্তু ইনেবল করে দেবেন। তারপর আপনাকে যে কেউ কল দেখ না কেন, আরেকটি কল, তিন নম্বর কল যেটা, সেটা কিন্তু আপনাদের ফোনে শো করবে, আপনারা দেখতে পারবেন ইমার্জেন্সি কল হলেও কিন্তু। আর এটা কিন্তু অত্যন্ত জরুরি এই সেটিংসটা চালু করে রাখা, কারণ আপনি একজনের সাথে কথা বলছেন, আরেকজন যদি এখানে মারাও যায়, তখন যদি আপনাকে মানে ফোন করে বলার চেষ্টা করে উনি যে এক ভাই মারা গেছে, আপনি তো ওনার সাথে কলে কিন্তু আপনি বুঝতেই পারছেন না আপনাদের ফোন ট্রাই করা হচ্ছে। তো এই সেটিংসটা অবশ্যই অন করে নেবেন, যে আপনাদের অনেক কাজে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে সবার দেখার সুযোগ করে দেবেন, যে সবাই এই কাজটা করতে পারে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।